আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। শরিকি কুরবানী শুদ্ধ হওয়ার জন্য আটটি শর্ত আবশ্যক। এক নাম্বার, প্রত্যেক শরিকি বা ভাগীদারকে মুমিন মুসলিম হতে হবে। নাম্বার দুই, প্রত্যেক ভাগীদারের আকীদা শুদ্ধ হতে হবে, ইসলাম পরিপন্থী কোনো বিশ্বাসে বিশ্বাসী হতে পারবে না। তিন নাম্বার, প্রত্যেক ভাগীদার শতভাগ হালাল উপার্জন দিয়ে, হালাল অর্থ দিয়ে ভাগ রাখতে হবে। চার নাম্বার, প্রত্যেক ভাগীদারের শুদ্ধ নিয়ত থাকতে হবে, অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য ওয়াজিব কোরবানি আদায়ের জন্যই কোরবানি করা, লোক দেখানো বা গোশত খাওয়া ইত্যাদি নিয়ত থাকতে পারবে না। পাঁচ নাম্বার, পূর্ণ একটি ভাগ রাখতে হবে, প্রত্যেক ভাগীকে সর্বনিম্ন একটি পরিপূর্ণ ভাগ রাখতে হবে, অর্ধেক ভাগ ইত্যাদি রাখলে কাউরি কোরবানি সহি হবে না। সাত নাম্বার, শরিক হতে হবে এমন পশুর মধ্যে যে পশুতে শরিকি কোরবানি দেওয়া যায়, তথা উট, গরু, মহিষ। আট নাম্বার, গোস্তগুলো দাড়ি পাল্লা দিয়ে ভাগ করতে হবে, অনুমান করে ভাগ করা যাবে না। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে ভাগীদারদের প্রত্যেকের কোরবানি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন।